আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। ভালো করে আজকে বুঝিয়ে দিতেছি পাঞ্জাবির পকেট, সাইড পকেট সেলাই। তো পাঞ্জাবির পকেটের তো ফুল ভিডিও আছে। তো পাঞ্জাবির পকেটটা আসলে ইম্পর্টেন্ট, এটা ভালোভাবে সেলাই করলে পকেটটা সেলাইতে সুন্দর হয়, ফিনিশিংটা ভালো আসে। তো এখানে আমি ডাবল করে দুইটা পকেট একসাথে কেটে রাখছি, এরপরে দুইটা আলাদা করে ফেলবো এই সাইড দিয়ে কেটে। তো এখানে নিচের সাইডটা কাঁচা আছে, ওই যে কাঁচার পাট আছে, তো আমার নিচের সাইডটা সেলাই করতে হবে না। আমি চাকান বরাবর ধরে উল্টা পিঠটা এভাবে ধরে বসিয়ে দুই সুতা পরিমাণ চড়া সেলাই দিয়ে দেব প্রথমে। দেওয়ার পরে এখানে এসে দুই সুতা বাড়তি রাখতে হবে কাপড়টা সেলাই বডির সাথে জয়েন দেওয়ার জন্য। তারপর এইভাবে বাইর করে ফেললাম। এরপর আবার সেমভাবে এদিক থেকে দুই সুতা পরিমাণ ধরে সেলাইটা এদিক থেকে দূরে ভিতরে এসে তারপরে বাইরে যাব এইভাবে। নিয়ে একটা ভিডিও আছে, তারপরে অনেকে খুঁজে পায় না, যথেষ্ট পরিমাণ চেষ্টা করি লিঙ্কটা দেওয়ার জন্য, তাই আজকে নতুন করে ভালোভাবে একটা ভিডিও দিতেছি। উল্টা দিয়ে দিলাম সেলাই, এরপর এটাকে ভাগ করে ফেলবো। কেচির মাথা দিয়ে কোনাটা ভালোভাবে উঠিয়ে নেব। তারপরে যেভাবে আছে এভাবে ধরে সাইডটা ফিনিশিং করে লবে সেলাইটা দিয়ে দেব। তারপর এটাকে এভাবে উঠিয়ে ধরবো এদিকে, যাতে এটাতে সেলাই না লাগে। আমি যেভাবে দেখাইতেছি সেভাবে করবেন, তাহলে সমস্যা হবে না। ঠিক আছে? অনেকে বলেন কথা বলি না, তাই আজকে কথা বলে বুঝাই দিতেছি। খেয়াল করবেন, কাজের প্রতি আগ্রহ দিবেন, তাহলে সমস্যা হবে না। এই যে মাঝখানে চাকান দিয়ে দিলাম, একটা পকেট সেলাই হয়ে গেল। তো এটা যখন বডির সাথে যাবে সেলাইটা, তখন এই জিনিসটা দরকার হবে, যে জিনিসটা বাড়তি রাখছি এই জিনিসটা দরকার হবে। এটা এভাবে চাপা ধরে সেলাইটা এখান থেকে শুরু করে আবার এভাবে উল্টে ঘুরিয়ে সেলাই দিয়ে দেবো বডির সাথে। ঠিক আছে? তো একটা পকেট গেল, আরেকটা পকেট সেমভাবেই উল্টা পিঠে ধরে চাকান পরিমাণ ভাঁজটা থাকবে এভাবে।
মেঘনা যমুনার তীরে কত ঢেউ তুলে যায় আসে না তো তীরে। দুইটা পকেট সেম সিস্টেমে, কোনো ইয়া নাই, পার্থক্য নাই। সাইডটা সুন্দর করে সেলাইতে হবে, একটু বেঁকা তেড়া যাতে না হয়। হয়ে গেল দুইটা পকেট সেলাই। আর যারা পাঞ্জাবির ফুল সেলাই ভিডিও দেখতে চান তারা ভিডিওর নিচে ডিসক্রিপশন বক্সে চেক করবেন, আমি ফুল পাঞ্জাবির ভিডিওর লিঙ্কটা দিয়ে দিয়েছি সেলাই। আর যারা বেশিরভাগ পকেট নিয়ে সমস্যা হন তারা আজকে ভিডিও দেখলে পকেটে সমস্যা হবে না, সেলাইটা খেয়াল করবেন, ভালোভাবে লক্ষ্য করবেন, সমস্যা হবে না ইনশাল্লাহ। তো ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।